বৃষ্টির মধ্যে রিক্সা ভ্রমণ মজাই লাগে, কিন্তু রাস্তা তো ভালো না। দেন দশ মিনিট বৃষ্টি হয়ে রাস্তার কি অবস্থা। যাই হোক, বাড়ি মারি খায়া ঝাঁকি টাকি খায়া যাচ্ছি। তো ঝাঁকি মাকি খাইতে খাইতে গর্ত মর্ত পার করে আইলাম খালে, ও সরি খাল পারে। তো আমার গন্তব্য হচ্ছে metrorail. আমি মেট্রো রেলের কাছে যাবো, আমার একটা লোক আসছে, আমি তার সাথে দেখা করব। তো দেখা করে শেষ করে দেখলাম হঠাৎ এখানে অনেক মানুষ, অনেক ভিড়। তো দেখে আমি এখানে আসলাম, এসে বুঝলাম এখানে নিশ্চয়ই কোনো একটা পাগলামি হবে।
অনেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
পাগলামি দেখতে নাকি কিছুক্ষণ অপেক্ষা করতে হইব, তাই আমি পাগলা মরিচ দিয়া চটপটি খেয়ে অপেক্ষায় রইলাম। তো দেখতেই পাচ্ছেন তারপরের অবস্থা, মানুষ পাগল হয়ে যাইতাছে টিকিট না পেয়া। তো আমিও যোগ দিলাম একটা টিকিটের জন্য। তো ফাইনালি পাগলামিটা দেখেই লাইলেন আপনারা। ওকে, তাহলে দেখতে থাকেন আর এনজয় করেন। তো মানুষের পাগলামি সাগলামি দেখতে দেখতে আমি এখন খাঁচার মধ্যে ঢুকা বইলাম। আমার নাকি কিছুক্ষণের মধ্যে পানিতে ফালাই দিব। আপনারাই বলেন এটা কি উচিত? থাক, তারা যেহেতু কইতাছে আমারে পানিতে ফালাই দিব, আমিও সাঁতার পারি, তাই সমস্যা নাই, যা পড়লাম পানিতে, কি হইছে? আয় হায়, আমারে তো ফালাই দিল, এখন আমি আমু কেমনে? আমি তো সাঁতার পারি, তো আমি তো ভিজা যামু গা। ও হাতে গো হাতে দেখি আবার রশি আছে। যাই হোক, এখন আপনারা তো ভাবতেছেন আমি নবী কি করতেছি। হ্যাঁ, সমস্যা নাই, আপনাদের দেখাইতেছি কি করতেছি। ওয়েট, আগে একটু দেখেন কেমন লাগতেছে। খাঁচার মধ্যে উড়াল পাখি। পাশের রেস্টুরেন্ট থেকে কিছু আন্দর বান্দর পোলা মাইয়া ভিডিও করতেছিল এইসব কাহিনী। কর তোরা ভিডিও, কি হইছে? তো আমি বন্দি খাঁচায় কি করতেছি দেখবেন না? ওকে দেখেন।
কঠিন সময় যে জড়ায় ধরছে তার ঋণ কখনো পরিশোধ করুন না, খালি দিয়াই যান।
তো আমিও যাওয়ারামি করতেছি শুয়া শুয়া, এদিক সেদিক যাইতে চাইতেছি কিন্তু যাইতে পারতাছি না। আর এটা যে পানির মধ্যে আপনি গরু বিশ্বাস করাইতে দেখেন, প্রমাণ দিলাম, দেখেন কত চিলে আছি, চিল। ওকে, তো আমি দাঁড়ায় উঠতে চেষ্টা করতেছি কিন্তু সামনে আর নিতে পারতাছি না, উঠতে গেলেই পুরা যাই। পরে আমার টাইম থাকতেই আমি তাদের বললাম ভাই আমারে নিয়ে নেন, কারণ সন্ধ্যা হয়ে যেতেছিল, অনেক মানুষ অপেক্ষায় আছিল, তারা ওইটা একটু ভিডিও টিডিও করবো, তো তাদেরও একটু সুযোগ করে দিলাম। আমার পাঁচ মিনিট টাইম থাকতে আমি উঠে গেছি, টাইম থাকে পনেরো মিনিট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এক খাঁচার মধ্যে হাঁটতেছি, খাঁচাটা হচ্ছে ওয়াটারপ্রুফ খাঁচা। ওকে, তো বাসায় যাওয়ার সময় ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।